নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে ছাতুর পরোটা করে তোমাদের দেখাবো। এটা আমি ডিনারের জন্য বানিয়েছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করি। এই রেসিপিটা ডিনারের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি এবং খেতেও কিন্তু দারুণ স্বাদের। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে ছাতু নিলাম। ছাতুর সাথে আমি এক চামচ সর্ষের তেল দিলাম। আর আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিচ্ছি। আর তিন চারটে রসুন কোয়া আমি গ্রেট করেছি, সেই গ্রেট করা রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিচ্ছি। এবার এটাকে মাখিয়ে একটা ডো করে নিতে হবে। এটাকে হাত দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি। এবার মাখানোটা একটু ঝুরু ঝুরু হয়ে যাচ্ছে, তাই আমি সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি আমার পরিমাণ মতো আমি আটা নিয়েছি, এটা ময়দা দিয়েও করতে পারো, আমি এখানে আটা নিয়েছি। তার মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। এবার এটাকে আমি অল্প অল্প গরম জল দিয়ে মাখিয়ে নেব। আমার আটার ডোটাও বানানো হয়ে গেছে। এবার আমার চারটে লেচি বেরিয়েছে এরকম। আমি এই চারটে পরোটাই বানাবো। বেশ মোটা মোটা চারটে যথেষ্ট দুজনের জন্য, সেই জন্যে আমি চারটেই বানাচ্ছি। এটাকে হাত দিয়ে আমি একটু বাটির মতো তৈরি করে এর মধ্যে আমি ছাতুর ডো করাটা দিয়ে এটাকে ভালো করে মুখটা বন্ধ করে যেরকম নর্মাল আলু পরোটা করে সেরকমভাবেই করতে হবে। তবে আমার কিন্তু রুটি একদম গোল হয় না, আমি জানি না এটা গোল হবে কি না। যদি গোল না হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি রুটি খুব একটা করি না। আমার রুটি করতে একদম ভালো লাগে না, যখন খেতে ইচ্ছা করে তখন বাইরে থেকে কিনে এনেই খাই। তবু চেষ্টা করছি।
নর্মাল যেরকম রুটি পরাঠা যেরকম করে সেরকম করেই এটা বেলতে হবে। এটা কিন্তু বেশ মোটা, সেজন্যই একটা খেলেও পেট ভরে যাবে রাতে। না বেশ গোলই হয়েছে মোটামুটি, আমার মানটা রেখেছে। খুব গোল না হলেও মোটামুটি ঠিকই আছে, তাই না? এরম করে আমি সব কটা লেচি বেলে নেব। এবার আমি তাওয়াতে একটু গরম করে আমি পরাঠাটা দিয়ে দিলাম। একটু হালকা সেকে নিয়ে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু খেতে দারুণ হয়। খুবই সুন্দর একটা ডিনারের জন্য রেসিপি। আমি বিশেষ করে ডিনারের জন্য বলছি, ব্রেকফাস্টও হতে পারে, কিন্তু রসুন পেঁয়াজ দেওয়া আছে বলে আমি ডিনারেই বললাম। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে পেঁয়াজ রসুন খেতে অত ভালো লাগে না, আমি এটা ডিনারের জন্যই তৈরি করছি। আমার পরাঠাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে আমি এরকমভাবে আর একটাও দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটা পরাঠা তৈরি করে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে ফুলেও উঠছে। এটাও আমার রেডি। আমার ছাতুর পরাঠা সার্ভ করার জন্য একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি রেসিপিটা একবার তোমরা ট্রাই করবে এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।